নমস্কার বন্ধুরা, সোনালী স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আমি সুপর্ণা আমার সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাচ্ছি। সকল বন্ধুদের ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি আমি শুরু করছি। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে পাটাই ষষ্ঠীর ব্রত। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে আলোচনা করব পাটাই ষষ্ঠী ব্রত কি, এই পাটাই ষষ্ঠী ব্রত কেন পালন করা হয়, পাটাই ষষ্ঠী ব্রতের ব্রত কথা, এই সকল বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। সকল বন্ধুদের অনুরোধ করছি ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। পাটাই ষষ্ঠী ব্রত পালন করা হয় পৌষ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে। সাধারণত মেয়েরা এই ব্রত পালন করে থাকে। এই পাটাই ষষ্ঠী ব্রত করলে গৃহস্থের ছেলে মেয়ে ও আত্মীয় স্বজনের অকালে মৃত্যু হয় না। তাই অকালে মৃত্যু আটকাতে এই পাটাই ষষ্ঠী ব্রত পালন করে থাকেন বাড়ির মহিলারা। এবার জানা যাক পাটাই ষষ্ঠী ব্রতের জন্য কী কী দ্রব্য লাগবে ও বিধান। আতপ চালের পাঁচখানি নৈবেদ্য, ফল ও মিষ্টান্ন। নৈবেদ্যের মধ্যে একখানা বাড়ির ধোপা বউয়ের জন্য, একখানা বাড়ির জন্যে আর তিনখানা তিন এওর জন্য। পৌষ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন বাড়ির উঠোনে একটা ছোট্ট পুকুর কাটিয়ে তাতে বেনা গাছের পাটাই পুঁতে পুজোর জায়গা করা হয়। পুরোহিতকে দিয়ে পুজো করবার নিয়ম। পুজোর পর ছেলে মেয়েদের মায়েদের চিড়ে দই দিয়ে ফলার করে খেতে হয়। এবার জানা যাক পাটাই ষষ্ঠী ব্রতের ব্রত কথা। এক দেশে এক বিধবা বামুনি তার ছেলে আর বউকে নিয়ে বাস করত। বউটি ছিল খুবই ভালো মানুষ। দোষের মধ্যে সে খাবার দাবারের লোভ কিছুতেই সামলাতে পারত না। এমনকি ঠাকুর দেবতার পুজোর জিনিসের মধ্যে থেকেও লুকিয়ে লুকিয়ে ফল মূল মিষ্টান্ন সে অনায়াসে খেয়ে ফেলত। সেই পাপের ফলে তার যত ছেলে মেয়ে হয় সবই মরে যায়। বামুনি একবার ঠিক করলো যে সেবারে পৌষ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে সে বউকে দিয়ে পাটাই ষষ্ঠীর ব্রত করাবে। অনেকগুলো কাপড় কেচে আনবার জন্য ষষ্ঠীর ব্রতের দিন বামুনি বউকে সকালেই পুকুর ঘাটে পাঠিয়ে দিল আর নিজে বাড়ির উঠোনে ব্রত করার সব আয়োজন করতে লাগলো। সে একটা ছোট পুকুর কেটে তার পাশে বেনা গাছের পাটাই পুঁতে পুরুতমশাইকে পুজোয় বসিয়ে দিল। বউ কাপড় কাচতে কাচতে চারিদিক থেকে শাঁখের শব্দ শুনতে পেল। তখনই তার মনে পড়ে গেল যে সেদিন পাটাই ষষ্ঠীর ব্রত। সে জানত যে বাড়ির অনেক ফল মূল আর মিষ্টি এসেছে।
সে আর লোভ সামলাতে পারল না, ছুটল বাড়ির দিকে। কাপড় চোপড় সব ঘাটেই ফেলে রেখে ছুটতে ছুটতে বেনা গাছের পাশ দিয়ে যাওয়ার সময় বেনা গাছে পা আটকে সে পড়ে গিয়ে সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে গেল। সেই সময় ধোপা বউ তার নৈবেদ্য আর প্রসাদ নিয়ে সেইখান দিয়ে আসছিল। বামুন বউকে সেইখানে অজ্ঞান হয়ে পড়ে থাকতে দেখে সে তক্ষুনি গিয়ে বামুনিকে খবর দিল। বামুনিও খবর পেয়ে সঙ্গে সঙ্গে ছুটে এলো। সে বউয়ের মুখে জলের ঝাপটা দিয়ে তার জ্ঞান ফিরিয়ে তাকে বাড়িতে নিয়ে গেল। তারপর বউকে স্নান করিয়ে খুব শুদ্ধাচারে ষষ্ঠী ব্রত করল। ব্রতের শেষে বামুনি বউকে বলল, ভক্তির সঙ্গে মা ষষ্ঠীকে প্রণাম করে বর চেয়ে নাও। এই বলে বর চেয়ে নাও যে বছরের মধ্যে যেন ছেলের মুখ দেখতে পায় আর যেন আমার কোনো দুঃখ কষ্ট না হয়। বউ শাশুড়ির কথা মতো বর চাইল, তাতে মা ষষ্ঠীর দয়া হলো তার ওপর। আর বছরের মধ্যে একটা সুন্দর ফুটফুটে ছেলে তার কোলে আলো করে এলো। তারপর থেকে প্রত্যেক বছর তারা পাটাই ষষ্ঠী ব্রত করতে লাগলো। এইভাবে পাটাই ষষ্ঠীর মাহাত্ম্য চারিদিকে প্রচার হয়ে গেল। এই হলো পাটাই ষষ্ঠীর ব্রত কথা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। ভিডিওটি আপনাদের ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। আর আমি মূলত পূজার্চনা, আধ্যাত্মিক ভক্তিমূলক কাহিনী, পৌরাণিক কাহিনী ও নানা অজানা তথ্য সংক্রান্ত ভিডিও দিয়ে থাকি। আমার ভিডিওগুলি যদি আপনাদের পছন্দ হয় তাহলে যারা নতুন বন্ধু আছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটিকে অন করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করলেই ভিডিওগুলি সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা বন্ধুরা।